কলকাতা হাইকোর্টের আইনজীবী দম্পতিকে পরপর হুমকি। ইলামবাজার জঙ্গলে গাড়ি থামিয়ে শাসানি, বাড়ির সামনেও একই হুমকি। ইলামবাজার ও শান্তিনিকেতন থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন অনন্যা রায় সরস্বতী ও তার স্ত্রী শ্রেয়া রায় সরস্বতী। তদন্ত শুরু করেছেন ইলামবাজার ও শান্তিনিকেতন থানার পুলিশ।
নমস্কার, আমি হাইকোর্টের অ্যাডভোকেট অনন্য রায় সরস্বতী আমার নাম। আমাদের শান্তিনিকেতনে একটা বাড়ি আছে গোয়ালপাড়াতে। আমরা হাইকোর্ট এখন ছুটি, গরমের ছুটি, তো আমি আর আমার স্ত্রী, আমার স্ত্রীও হাইকোর্টের অ্যাডভোকেট, আমরা এসেছি শান্তিনিকেতনে। এই গরমের ছুটিটা শান্তিনিকেতনে কাটাবো, তাই আমার ভালো লাগে শান্তিনিকেতনে থাকতে। তো এবার কথা হলো যে মানে গত চার তারিখে আমি একটা থ্রেট পাই ইলামবাজার জঙ্গলের কাছে। তো সেখানে দুটো বাইক আরোহী, একটা লাল রঙের হিরো হোন্ডা বাইক আর একটা কালো রঙের বাইক। সেখানে একটা লোক আমাকে গাড়ির কাছে এসে নক করে, আমি কাঁচটা নামাই, আমার গলার কলার ধরে বলে যে হ্যাঁ, খিস্তি গালাগাল দিয়ে যে তোকে হাই হাইকোর্টের মামলা ছাড়তে হবে, তুই হাইকোর্টের এইসব মামলাগুলো থাকলে আমাদের অনেক অসুবিধা হয়ে যাচ্ছে, হাইকোর্টে কোনো কেস কেস লড়া যাবে না, কোনো মামলা করা যাবে না, গভর্নমেন্টের হয়ে কোনো মামলাতে তুই থাকবি না, তোকে বলে দিলাম ভালো করে, তোকে সালা জানে মেরে দেবো। তারপরে সেই এই যে লোকটা বলেছে, সে একটা ব্ল্যাক কালারের বাইকে ছিল, কালো রঙের হেলমেট, হেলমেটের ভাইজার ভাঙা। সে পিছন থেকে একটা ছুরি বার করে তারপরে আমাকে বলল, এবার ছুরিটা আমার সামনে নাচিয়ে যে পুলিশকে কিন্তু কিছু বলা যাবে না, পুলিশকে কোনো ইনফরমেশান দেওয়া যাবে না। আমার গোয়ালপাড়াতে আমার বাড়ির সামনে সেই লোকটাই, যে লোকটা ওই কালো বাইক নিয়ে যে সেদিনকে ঘিয়ে কালারের জামা পরেছিল, সেই লোকটাই পরশুদিন সবুজ রঙের জামা পরেছিল। আমাকে একই কথা বললো যে কী রে তোকে বললাম যে বীরভূমে থাকবি না, বেরিয়ে যাবি, তুই পুলিশের সাথেও যোগাযোগ রাখছিস, তুই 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 তাহলে ঠিক করেছিস মামলাগুলো, তুই ইয়ে তুই তাহলে মামলাগুলো করবি, মামলায় থাকবি, গভর্নমেন্টের সব মামলাতে তুই তাহলে থাকবি, আমাদের অসুবিধা হবে, তো সেটা তো হতে দেওয়া যাবে না, মানে তো তোকে কিন্তু মেরে দেবো, তোকে বলেছি তোকে জানে মেরে দেবো, তোকে কিন্তু সারা জানে মেরে দেবো। হ্যাঁ, খুবই আতঙ্কে আছে, আরে বাড়ির বাইরে বেরোতে পারছি না, আপনি ভাবতে পারছেন?
কতটা আতঙ্কে আছেন?
নিজের মানে আমার আমার মা কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন, হ্যাঁ, মহামান্য বিচারপতি জাস্টিস অনিন্দিতা রায় সরস্বতী আমার মা। উনি হাইকোর্ট থেকে রিটায়ার করে এখন Ministry of Education Government of ইন্ডিয়াতে আছেন। আমার বাবাও অ্যাডভোকেট। আমি একটা অত্যন্ত মানে একটা একটা ভালো ফ্যামিলি থেকে বিলং করি, আমার স্ত্রীও অ্যাডভোকেট। তো এবারে বাড়ির গেটের সামনে এসে আমাকে খিস্তি গালাগাল দিচ্ছে, হুমকি দিচ্ছে।
আমরা খুবই ইনসিকিউর ফিল করছি, কেননা অলরেডি পরপর দুদিন এরকম ঘটনা ঘটে গেছে, চার তারিখে এবং পাঁচ তারিখে। আমাদের বাড়ির সামনে গেটে এসে একদিন বলে গেছে, আর একদিন চার তারিখে আমরা ইলামবাজারে গেছিলাম, সেখানে কখন কোথায় যাব, কিভাবে কোন লোক ধাওয়া করবে, আমাদেরকে কিভাবে অ্যাটাক করবে, সত্যি আমরা প্রচণ্ড ইনসিকিউর ফিল করছি। সরকার থেকে আমার হাজব্যান্ডকে একটা পার্সোনাল সিকিউরিটি অফিসার অ্যারেঞ্জ করে দিলে আমার মনে হয় ফর the time being হোক কিংবা যাই হোক, আমরা একটু বেটার থাকতে পারি।
কেন এই হুমকিটা কেন আসছে?
সেটা আমরা কোনোভাবে বুঝতে পারছি না।
কোথাও কি কোনো মামলা রিলেটেড কিছু হতে পারে?
দেখুন, মামলা রিলেটেড তো এটা ওটা আমাদের থাকেই, লিগাল ফ্রেটার্নিটিতে এটা কমন থিং, বাট এমন কিছু নয়। আর শান্তিনিকেতনও আমাদের সঙ্গে যথেষ্ট সবার ভালো সম্পর্ক, তো সুতরাং সেরকম কিছু ব্যাপার নয় বলে আমাদের মনে হচ্ছে।
কত কতদিন ধরে শান্তিনিকেতন আপনারা রেসিডেন্সি আছেন?
আমরা ঠিক এক্স্যাক্ট ট্রেস করতে পারছি না।
কতদিন ধরে শান্তিনিকেতনে আছেন আপনারা, বসবাস করছেন?
আমার সঙ্গে আমার হাজব্যান্ডের দু বছর বিয়ে হয়েছে, তার আগে দু হাজার সতেরো সালে এই বাড়িটা কেনা হয়েছিল আমাদের শান্তিনিকেতনে, উত্তরপল্লীতে, গোয়ালপাড়া।
কোথায় সেটা?